এমন এক শিক্ষা দরকার যে শিক্ষা আমাদের সন্তান সন্ততিরা যেমন শিখবে কোরআন সুন্নাহ জ্ঞান, তেমন শিখবে আধুনিক বিশ্বে চলার জন্য যুগোপযোগী যে শিক্ষা ব্যবস্থা সেটাও দরকার। তো Flourish Islamic স্কুলের আলহামদুলিল্লাহ উপদেষ্টা মণ্ডলীর মধ্যে আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ প্রফেসর ডক্টর লোকমান হোসাইন হাফেজাহুল্লাহ, তিনি ইসলামিক ইউনিভার্সিটি কুষ্টিয়ার আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের স্বনামধন্য সিনিয়র একজন প্রফেসর। তারপরে আপনার ডক্টর আহমদ আব্দুল্লাহ সাকিব হাফেজাহুল্লাহ, তাকেও আপনারা চিনেন, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের সম্মানিত চেয়ারম্যান। আর আমাকেও এখানে উপদেষ্টা মণ্ডলীর মধ্যে রাখা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা এই প্রতিষ্ঠানের সাথে থাকবো সবসময়, এবং আমাদের ছেলে মেয়ে, এরপরে আমাদের আত্মীয় স্বজনের ছেলে মেয়ে, তাদেরকে আমরা ভর্তি করানোর জন্য চেষ্টা করব। তো আল্লাহ রাব্বুল আলামিন এই Flourish Islamic স্কুলকে কবুল ও মঞ্জুর করে নিন। আমাদেরকেও এই প্রতিষ্ঠানের সাথে থাকার, এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করার আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।